কানাডার অন্টারিওতে একটা নতুন চাকরির সুযোগ সৃষ্টি হয়েছে, স্বল্পকালীন অবশ্য। কানাডার অন্টারিওতে ইলেকশন হচ্ছে আগামী সাতাশে ফেব্রুয়ারি। সেই ইলেকশন উপলক্ষে তারা অনেকগুলো পোস্ট ক্রিয়েট করেছে। এই সমস্ত পোস্টে ওরা লোক চাচ্ছে এবং রিক্রুট করবে তাদেরকে সহজে। যারা অন্টারিওতে বসবাস করেন তারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। যে কোনো বয়স, পুরুষ, মহিলা, ছেলে, মেয়ে অন্টারিওর নির্বাচনে কাজ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অন্টারিওর এই ইলেকশন উপলক্ষে আমি আজ যে বিশেষ কাজ বা এমপ্লয়মেন্টের সুযোগ সৃষ্টি হয়েছে সেটা নিয়ে মেনলি আলোচনা করব। আগামী সাতাশে ফেব্রুয়ারি কানাডার অন্টারিওতে ন্যাশনাল ইলেকশন হচ্ছে, প্রভিন্সিয়াল ইলেকশন। সেই ইলেকশন উপলক্ষে মেনলি তাদের অনেক লোক দরকার। যেমন সমস্ত পার্সোনাল ওদের দরকার সেটা হচ্ছে area manager, deputy returning officer, poll clerk, polling day revision assistant, information assistant, advance poll information assistant, advance poll supervising deputy returning officer, এ ধরনের অনেকগুলো পোস্ট আছে এই ইলেকশনে। সেই ইলেকশনে এই সমস্ত পোস্টে তারা লোক নিয়োগ করবে। এমন না যে খুব অভিজ্ঞ হইতে হবে বা অনেক দক্ষতা সম্পন্ন হইতে হবে তা না, অনেক ফ্রেশ কর্মীকে ওরা নিয়োগ করবে। বিশেষ করে যারা নতুন এসছে তারাও এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। শুধু যে নির্বাচনের দিন কাজ তা না, নির্বাচনের আগে এবং পরে অনেকগুলো কাজ আছে এবং সেগুলোর জন্য তাদের বিভিন্ন পদে লোক দরকার। কাজে আপনি যদি আগ্রহী হন এখন ওদের ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই করতে পারেন এবং কোন পদের জন্য আপনি ইন্টারেস্টেড সে পদের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে যারা একদম নতুন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা খুব যে সমস্ত অভিজ্ঞতা তাদের দরকার যে সমস্ত পদে সেখানে অ্যাপ্লাই না করে যে সমস্ত কাজে কোনো অভিজ্ঞতা দরকার নাই সেখানে, যেমন ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট, যারা মেইনলি ভোটারদেরকে সাহায্য করে ভোট কেন্দ্রে আসতে, সে সমস্ত পদে আপনারা অ্যাপ্লাই করুন। আস্তে আস্তে যখন অভিজ্ঞতা সঞ্চয় হবে পরের বছর বা এর পরের বছর অন্যান্য পদে অ্যাপ্লাই করবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে বয়স হচ্ছে সর্বনিম্ন ষোলো বছর। আবার আরেকটা পদের জন্য দেখলাম বয়স হচ্ছে সর্বনিম্ন আঠারো বছর। কাজে যাদের বয়স ষোলো বছর ন্যূনতম তারাও এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কোনো কোনো পোস্টে ক্যানাডিয়ান সিটিজেন হতে হবে, অর্থাৎ আপনি যদি ক্যানাডিয়ান সিটিজেন না হন তাহলে ওই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আবার যারা একদম নতুন তারা অ্যাপ্লাই করতে পারেন কোনো কোনো পদে, সেটা দেখে নেবেন। শুধুমাত্র আপনি অন্টারিওতে বসবাস করলে বা এবং আপনার ন্যূনতম বয়স ষোলো বা আঠারো হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনার একটা সিম কার্ড শুধু থাকলে হবে। ইলেকশন অন্টারিওতে যারা কাজ করবেন তাদের প্রত্যেককে প্রশিক্ষণ দেওয়া হবে এবং এই প্রশিক্ষণের জন্য ভাতাও দেওয়া হবে। আপনারা জানেন যে কানাডাতে অ্যাডভান্স পোলিং এর ব্যবস্থা আছে। ওই অ্যাডভান্স পোলিং এর সময়ও গভর্নমেন্টের অনেক লোক দরকার হয়। মোটামুটি বেশ কিছুদিনের কাজ আছে ইলেকশন উপলক্ষে এবং এই কাজের যেহেতু সম্মানীয় ভালো, আপনারা এটাকে ট্রাই করতে পারেন। বিশেষ করে যারা একদম নতুন এবং যারা কাজ করছেন তাদের জন্য এই চাকরিটা আমি মনে করি খুবই আদর্শস্থানীয়। প্রতি বছরই কানাডাতে অন্টারিও সহ বিভিন্ন জায়গায় ইলেকশন হয়, টরন্টো সিটিতে ইলেকশন হয় এবং এই ইলেকশনে আপনি কাজ করতে পারবেন। এ সম্পর্কিত আরও কোনো তথ্য দরকার হলে নিচে লিখতে পারেন, আমি আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।